গায়ে গন্ধ রয়েছে বলে অভিযোগ পাওয়ার পর একটি ফ্লাইট থেকে ৩ কৃষ্ণাঙ্গকে বের করে দেওয়া হয়। গত ৫ জানুয়ারি অ্যারিজোনা থেকে নিউ ইয়র্কগামী একটি ফ্লাইটে এ ঘটনা ঘটে। বর্ণ বৈষম্য করার অভিযোগে দেখিয়ে এবার আমেরিকান এয়ারলাইন্সের বিরুদ্ধে মামলা করেছেন ওই তিনজন। এতে তারা উল্লেখ করেন, তিনজন একে অপরের পরিচিত নন, একসঙ্গেও বসেননি, কেবল কৃষ্ণাঙ্গ হওয়ায় তাদের বের করে দেওয়া হয়েছে। এক যৌথ বিবৃতিতে ওই তিনজন যাত্রী বলেন, কেবল কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে তাদের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে ফ্লাইট থেকে। এই ঘটনার তদন্ত করা হবে বলে টেক্সাস ভিত্তিক এয়ারলাইন্সটির পক্ষ থেকে জানানো হয়েছে। তিনজন দাবি করেছেন, এর আগে তারা লস অ্যাঞ্জেলস থেকে এসেছেন, কিন্তু সেই ফ্লাইটে এমনটি হয়নি। এবার ফ্লাইটে উঠে যাত্রার প্রস্তুতি নেওয়ার সময় তাদের বলা হয়, একজন শ্বেতাঙ্গ যাত্রী অভিযোগ করেছেন তাদের একজনের দেহ থেকে দুর্গন্ধ আসছে, এ কারণে তারা যেন ফ্লাইট থেকে বের হয়ে যান। তাদের অন্য ফ্লাইটে পাঠানোর চেষ্টা করা হলেও পরে তা সম্ভব হয়নি।